কুষ্টিয়া দক্ষিণ পশ্চিম অঞ্চলের যোগাযোগ ব্যবস্থাপনার গুরুত্বপূর্ণ একটি ব্যস্তময় মহাসড়ক, যেটা কুষ্টিয়ার উপর দিয়ে বয়ে গেছে। আর এই মহাসড়কে প্রতিনিয়তই ঘটছে সড়ক দুর্ঘটনা, ঝরে যাচ্ছে তরতাজা প্রাণ। আর এই মর্মে গণমাধ্যম কর্মীদের সাথে কথা হয় কুষ্টিয়া চৌড়হাস হাইওয়ে থানার অফিসার ইনচার্জ সৈয়দ আল মামুনের সাথে। তিনি বলেন,
সৈয়দ আল মামুন, পুলিশ পরিদর্শক। আমি চৌড়হাস হাইওয়ে থানাতে 7 মাস যাবৎ কর্মরত আছি কুষ্টিয়াতে। এটা খুলনা রিজিয়নের অধীনে। যোগদানের পর থেকে চেষ্টা করেছি আমাদের জাতীয় এবং আঞ্চলিক মহাসড়ক, আমাদের প্রায় 95 কিলোমিটার আমরা কভার করি। এর ভিতরে অবৈধ যান চলাচল নিয়ন্ত্রণের জন্য আমরা প্রতিনিয়ত নসিমন, করিমন, ভুটভুটি এই অবৈধ যানের বিরুদ্ধে প্রতিনিয়ত আমরা প্রসিকিউশন দাখিল করি এবং সেটা প্রতি মাসে 2 শতাধিকের অধিক। রাস্তার পাশে যে সমস্ত সমিল আছে, সমিলের কাঠের গুঁড়ি রেখে দেয়, রাস্তা হাইওয়ের পাশে বাজার বসে, আমরা এগুলো নিয়মিত অপসারণ করি এবং এলাকার মানুষকে উদ্বুদ্ধ করি, বিশেষ করে মধুপুর বাজার, কলারহাট, লক্ষ্মীপুর, বৃত্তিপাড়া রাস্তার পাশে যাতে বাজার না বসে, আমরা জনসাধারণকে উদ্বুদ্ধ করার জন্য পথসভা সহ সচেতনতামূলক পথসভা করেছি। আর আমাদের একটা টহল টিম প্রতিনিয়ত ডিউটি করে রাস্তায় এবং এই অবৈধ যানের বিরুদ্ধে মামলা দায়ের করে। আমি নিজে সেটা মনিটরিং করি এবং সর্বোচ্চ চেষ্টা করি যাতে এই অবৈধ যান চলাচল রাস্তা না করতে না পারে। কিন্তু বাস্তবতাটা হলো ইজি বাইকটাকে আমরা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছি, কিন্তু ওইভাবে সম্ভব হচ্ছে না, কারণ মানুষ আসলে অভ্যস্ত হয়ে গেছে ইজি বাইকে চলাচলের জন্য। আমরা আপনাদের মাধ্যমে জনসাধারণকে উদ্বুদ্ধ করি যেন অবৈধ যানে কেউ যাত্রী হয়ে রাস্তায় চলাচল না করে।
এই যে আমরা শহরের কেন্দ্রিক যে দুর্ঘটনাগুলো ঘটতে দেখছি, যে শহরের যে আইল্যান্ড আছে, আইল্যান্ডের যে ইউটার্নগুলো আছে, যেটা দেখছি যে ইউটার্নের এখানে একটা ইউটার্ন লেখা আছে, কিন্তু যে জেব্রা ক্রসিং থাকবে সেই জেব্রা ক্রসিংটা তেমনটা চোখে পড়ছে না। আসলে ওই এই ইউটার্ন থেকে কতটুকু পরে, কত গজ পরে জেব্রা ক্রসিং থাকতে হবে। আর এর মধ্যে এই ইউটার্নের ভিতরে জেব্রা ক্রসিংয়ের মধ্যে যদি সড়ক দুর্ঘটনা ঘটে, যিনি ঘটাবেন তার আইন কি বলে, তাকে কি মানে কোন আইনের আওতায় তিনি আসবেন, সেই আইনটা আসলে কি আমাদের বলবৎ আছে কিনা, সেই সড়ক দুর্ঘটনা ঘটলে তারা কি এই আইনের আওতায় আসছে কিনা সেই সম্বন্ধে আপনি একটু বলবেন।
আচ্ছা, প্রথমত জেব্রা ক্রসিং এক জিনিস, ইউটার্ন সিগন্যালটা অন্য জিনিস। জেব্রা ক্রসিং বিশেষ করে school, college, hospital, zebra crossing যারা মোটর যান চালানোর বৈধ লাইসেন্স আছে ড্রাইভাররা ঠিকই জানে যে জেব্রা ক্রসিংয়ের গতিসীমা কত, ইউটার্নের ওখানে গতিসীমা কত। এবং জেব্রা ক্রসিংয়ে আমাদের দেশে না শুধু, এটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত পেডেস্ট্রিয়ান ফার্স্ট, অর্থাৎ পথচারী অগ্রাধিকার। পথচারী আগে পার হবে যত গাড়ি থাক না কেন, এবং সেখানে প্রয়োজনে ওই ড্রাইভার ওখানে ব্রেক করে দাঁড়িয়ে যাবে, পথচারী পার হবে, দেন সে যাবে, সেটা যে গাড়ি হোক না কেন, এটাই হলো নিয়ম। আর ইউটার্ন, যেখানে ইউটার্ন করতে হলে অবশ্যই তাকে গতি সীমিত করতে হবে, সেটা 20 কিলোমিটার হতে পারে, 25 কিলোমিটার হতে পারে, 30 কিলোমিটারের বেশি না। আর আরেকটা প্রশ্ন করছেন যে এইখানকার আইনটা কি?
হ্যাঁ, এখন এই সড়ক দুর্ঘটনা।
ট্রাফিক আইনটা সারা বাংলাদেশের জন্য একই রকম। কেউ যদি সড়ক দুর্ঘটনা সংগঠন করে, অবশ্যই 2018 সালের পরিবহন আইন সংশ্লিষ্ট বিধান মোতাবেক তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে, সেটা যেখানে যে অবস্থায় হোক, সারা বাংলাদেশের জন্য একটাই আইন প্রযোজ্য।
আইন করা আছে, যে জেব্রা ক্রসিং দেওয়া আছে, ইউটার্ন দেওয়া আছে, কিন্তু সেখানে আমরা দেখা যাচ্ছে অনেক ড্রাইভার আমরা সেখানে সে আইনটা মানছি না। না মানার কারণে কিন্তু এই শহর কেন্দ্রিক কিন্তু এই দুর্ঘটনাগুলো বেশি ঘটছে। যেহেতু একমুখী রাস্তা, ওয়ান ওয়ে রাস্তা, কিন্তু সেখানে কিন্তু এই রাস্তাগুলো এই দুর্ঘটনা ঘটছে। সেখানে ওই একই আইন আপনি বলতে চাচ্ছেন যে এখানেও একই আইন আছে, যে আপনার হাইওয়ে রাস্তায় যেই যেতে যেই রাস্তায় মানে জননিরাপত্তার জন্য যে রাস্তার পাশে যে এখন যে এই বর্ষাকাল, রাস্তার পাশে অনেক জঙ্গল দেখা যায়, তো এই ক্ষেত্রে আপনাদের কোনো পদক্ষেপ আছে কিনা সেই জঙ্গল নিষ্কাশন?
এক্ষেত্রে আমাদের দুইটা পদক্ষেপ আছে। এক হলো যে আমরা এখানে যিনি সড়ক এবং জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী আছে, ওনাদেরকে আমরা মাঝে মাঝেই ইনফর্ম করি, চিঠি দিই অফিসিয়ালি, যদি কোনো রাস্তা একেবারেই খুব চলাচলের অনুপযোগী হয়, এবং আমরা ব্যক্তিগতভাবে কথা বলি। সেদিন আমি এখানকার নির্বাহী প্রকৌশলী মহোদয়ের সঙ্গে কথা বলেছি এবং যেখানে যেখানে রাস্তায় খানাখন্দকের সৃষ্টি হয়েছে সেটা উনি মেরামত করবেন। এবং এই যে ট্রাফিকের যে সংকেতগুলো বিভিন্ন জায়গায় মাইল পোস্ট, এগুলো আমি নিজে তদারকি করি এবং আমাদের এখানে মোটামুটি ট্রাফিকের যে সিগন্যালগুলো আছে সেগুলো ভালো আছে, ওরকম মানে দেখা যাচ্ছে না বা জঙ্গল গাছপালা বড় হয়ে ঢেকে গেছে এরকম আমাদের এখানে নাই, ম্যাক্সিমামই ঠিক আছে। প্রথমত অভিভাবকদের সচেতন হওয়ার জন্য আপনাদের মাধ্যমে আহ্বান জানাই, উঠতি বয়সী যুবক যারা মা বাবার অতি আদরের সন্তান, বিভিন্ন বায়না ধরে তাকে মোটরসাইকেল কিনে দেন, সেই মোটরসাইকেলটাই তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। কারণ একটা বয়স থাকে, আবেগটা বেশি থাকে, তখন বিবেকটা কম থাকে। সে রাস্তায় এসে জিগজ্যাগ দিয়ে বিভিন্নভাবে মানুষের দৃষ্টি আকর্ষণের জন্যে ডবল সাইলেন্সার সহ বিকট শব্দ দ্রুত গতিতে যেভাবে রাস্তায় গাড়ি চালায়, এটা তার নিজের জন্য বিপজ্জনক, পথচারীর জন্য বিপজ্জনক এবং বেশ কয়েকটা দুর্ঘটনা ঘটেছে এরকম অবস্থায়।
শব্দের।
উঠতি বয়সী যুবক, যাদের আদৌ মোটরসাইকেলের কোনো প্রয়োজন নাই, এদেরকে যেন দয়া করে গার্ডিয়ানরা মোটরসাইকেল সরবরাহ না করেন, এটা হলো প্রথম। দ্বিতীয়ত, মোটরসাইকেল যদি প্রয়োজনে চালাতেই হয়, তাহলে অবশ্যই তার জন্য ড্রাইভিং লাইসেন্স এবং হেলমেটটা ব্যবহার করেন। কারণ হেলমেটটা আসলে আইন মান্য করার একটা কারণ তো আছেই, কিন্তু সবথেকে বড় কারণ হলো তার নিজের সেফটি। অধিকাংশ ক্ষেত্রে যদি হেলমেট থাকে, অন্তত সে জীবনে বেঁচে যাবে, কিন্তু হেড ইনজুরি হলে আসলে বাঁচার সম্ভাবনা টোটালি থাকে না। এবং এই বাইক অ্যাক্সিডেন্টে ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় যে হেড ইনজুরির পরিমাণটা বেশি এবং যে কারণে মৃত্যুর হার বেশি।
মৃত্যুর হার বেশি। কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না।
সেটা তো বেঁচে থাকলে।